সকালবেলা কিন্তু আমি প্রতিটা গাছের গোড়ায় গোড়ায় ঘুরে দেখি কোন গাছের কি হয়েছে। তারপরে দেখলাম আমাদের মরিচ গাছে এত পরিমাণ মরিচের ভারে কিন্তু সহ্য না করতে পারি মরিচের ডালটা একদম মাটিতে পড়ে গিয়েছে। এরপরে আমি কিন্তু এই মরিচ গাছটা একটা বাঁশের কাবারে খুঁটিতে বেঁধে রাখবো বলে গর্ত খোঁড়া শুরু করে দিলাম। দেওয়ার পরে যে দেখুন একদম একটা গর্ত খোঁড়া শুরু করে দেওয়ার পরে একটা গর্ত খোঁড়া হয়ে গিয়েছে রেডি। এখন এই পর্যায়ে আমি একটা বাঁশের কাবারের খুঁটি দিয়ে দেবো এই গর্তের মধ্যে। তারপরে মরিচ গাছটা শক্ত করে বেঁধে রাখবো। তো দিয়ে দিলাম একটা বাঁশের কাবারের খুঁটি একটা গর্তের মধ্যে। তারপরে মরিচ গাছটা এদের শক্ত করে বেঁধে রাখলাম। আর এত পরিমাণ মরিচ ধরেছে কিন্তু ভার সহ্য না করতে পারারই কথা। এরপরে চলে আসলাম আমাদের জালি কুমড়ার গাছে। আর আমাদের জালি কুমড়া এত পরিমাণ ধরেছে, মানে অনেকগুলো ধরেছে, এতগুলো তো আর বাসায় খাওয়া যায় না। জালি কুমড়া তো প্রতিদিন রান্না করলে খেতে ভালো লাগবে না, এক আর দুই দিন রান্না করলে খেতে ভালো লাগবে। এগুলো তো এতগুলো আর বাসায় খাওয়া যাবে না বলে সবগুলো জালি কুমড়া কিন্তু পেড়ে নিলাম। কিন্তু এগুলো আমরা বিক্রি করতে দিয়ে দেবো, কারণ এতগুলো জালি কুমড়া তো গাছেও রাখা যাবে না, সেজন্য সবগুলো পেড়ে নিয়েছি। তো এগুলো আজকে আপনাদের সঙ্গে সকালবেলা শেয়ার করে নিলাম। আজকের ভিডিও আমার এই পর্যন্তই।